বিএনপি থেকে আ.লীগ, শেষ ঠিকানা এনসিপি। সংবাদ সূত্র রাইজিংবিডি.কম। বৃহস্পতিবার এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে দলীয় মনোনয়ন সংগ্রহ করেন খুরশেদ আলম বাচ্চু। চাঁপাইনবাবগঞ্জ-২ আসন থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন গোমস্তাপুরের আলোচিত রাজনৈতিক নেতা খুরশেদ আলম বাচ্চু। ২০ নভেম্বর গত বৃহস্পতিবার তিনি দলটির কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। গোমস্তাপুর উপজেলার চৌডালার বাসিন্দা খুরশেদ আলম বাচ্চু তার রাজনৈতিক জীবনের শুরু হয় বিএনপির হাত ধরে। দলটির সমর্থনে তিনি গোমস্তাপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। দলীয় শৃঙ্খলা বহির্ভূত কার্যকলাপের সাথে যুক্ত থাকার অপরাধে এক সময় তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। এরপর খুরশেদ আলম বাচ্চু যোগ দেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগে। তিনি গোমস্তাপুর উপজেলা আওয়ামী লীগের সদস্য পদ বাগিয়ে নেন। পরবর্তীতে তাকে চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক লীগের সহসভাপতি নির্বাচিত করা হয়। স্থানীয় সূত্রগুলি জানায়, খুরশেদ আলম বাচ্চু একাদশ জাতীয় সংসদের চাঁপাইনবাবগঞ্জ-২ আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে তিনি মাথাল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করলেও পরাজিত হন। তার জামানত বাজেয়াপ্ত হয়। এ আসনে নৌকা প্রতীকে সে সব সময় সংসদ সদস্য হন মোহাম্মদ জিয়াউর রহমান। চাঁপাইনবাবগঞ্জ-২ নাচোল গোমস্তাপুর ভোলাহাট থেকে বিএনপির সংসদ সদস্য আমিনুল ইসলাম পদত্যাগ করায় আসনটি শূন্য ঘোষণা করেন নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির মনোনয়ন ফরম সংগ্রহের বিষয়ে জানতে খুরশেদ আলমের মোবাইলে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি কল রিসিভ করেননি। এসএমএস করা হলেও কোনো সাড়া মেলেনি। খুরশেদ আলম বাচ্চু এনসিপি থেকে মনোনয়ন ফরম সংগ্রহের বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুল্লাহ আহমদ বলেন, খুরশেদ আলম বাচ্চু একসময় আমাদের দলে ছিলেন। সংগঠন বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকায় তাকে বহিষ্কার করা হয়েছে। এরপর তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত হন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন তিনি এনসিপি থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। এনসিপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইমরান ইমন বলেন, অন্য দলের রাজনৈতিক নেতা এনসিপির মনোনয়ন ফরম সংগ্রহ করতেই পারে। ফরম সংগ্রহের জন্য আমরা তো কাউকে বাধা দিইনি। সবার জন্য এটা উন্মুক্ত করা হয়েছে। যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হবে। তিনি বলেন, মনোনয়ন ফরম কেনার ক্ষেত্রে আমাদের কোনো শর্ত ছিল না। যাচাই বাছাই করে দলীয় প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে।